উত্তরবঙ্গের প্রাকৃতিক দুর্যোগের পরিপ্রেক্ষিতে ফের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন উত্তরবঙ্গে। মূলত সোমবার তার সফরের কথা থাকলেও ক্ষতিগ্রস্ত তিন জেলার পরিস্থিতি আরও ঘনিষ্ঠভাবে বুঝে নেওয়ার উদ্দেশ্যে রবিবারই তিনি আলিপুরদুয়ারে এসে পৌঁছান। দুর্যোগ পরবর্তী সময়ের বাস্তব চিত্র নিজের চোখে দেখতে রবিবার মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ারের হাসিমারা ও সুভাষিনী চা বাগান এলাকায় যান। সেখানকার বাসিন্দাদের হাতে নিজে হাতে ত্রাণ সামগ্রী বিতরণ করতে দেখা যায় তাকে। স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে তাদের সমস্যার কথা শোনেন মুখ্যমন্ত্রী।
একটা আমি অভিনন্দন জানাই যে ঘটনা জল আসবার আগেই এরা ইভাকুয়েট করে দিয়েছিল, ফলে এখানে জীবনহানিটা হয়নি। যে জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তার ফুল সার্ভে করে ডিএম একটা রিপোর্ট তৈরি করেছে, সিএস এর কাছে যাবে কোন বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বা কোথায় কি প্রয়োজন। এগ্রিকালচার ডিপার্টমেন্ট যাদের জমি নষ্ট হয়েছে তারা ক্রপ ইন্স্যুরেন্স পাবে, সুতরাং চিন্তা করার কোনো কারণ নেই। এবং আমি একটু এখন বাদবাকি ভিডিও ডিএমকে বলেছি যে ভিডিওটা আপনাদের দিয়ে দিতে, যেটা ওখানে আলোচনা হয়েছে। এবং কিছু মানুষ যারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছে খুব নিচু তলায়, এবং তারা না থাকলে হয়তো অনেক মানুষ বিপদে পড়তো, তাদের এখানে 8 জনকে পুরস্কৃত করা হলো এবং সব জায়গাতেই এইভাবে করা হবে।
প্রশাসনের সূত্রের খবর, উত্তরবঙ্গের তিন জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারের বর্তমানে টানা বৃষ্টি ও পাহাড়ি জলের স্রোতে ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু চা বাগান এলাকা প্লাবিত, রাস্তাঘাট ভেঙে পড়েছে ও একাধিক পরিবার আশ্রয় নিয়েছে ত্রাণ শিবিরে। মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছেন, ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে রাজ্য সরকার সর্বতোভাবে থাকবে। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।